সম্মানিত অভিভাবক মণ্ডলী, আমার নিবেদনে যে কথাগুলি আজকে আমি বলবো, কিছুটা দীর্ঘ 25 বছর ধরে স্কুল চালানোর একটা অভিজ্ঞতা বলবো। আমাদের জেলায় বিচ্ছিন্নভাবে বহু প্রতিষ্ঠান গড়ে উঠছে। সেই প্রতিষ্ঠানগুলোর ভবিষ্যৎ নিয়ে আমি শঙ্কিত, আমি আতঙ্কিত। আতঙ্কিত এই জন্যই, এই প্রতিষ্ঠানগুলোর minimum rules and regulation maintain করে চলছে না, সেটা আমাকে ভাবাচ্ছে। আজকে যেই কথাগুলো বলবো, আমরা দেখেছি আমাদের জেলার ভীষণভাবে নিম্ন আয়ভুক্ত মানুষেরা বিরাজ করে। এই নিম্ন আয়ভুক্ত মানুষেরা তার প্রিয় ছেলেকে বা মেয়েকে আবাসিক ভর্তি প্রতিষ্ঠানে ভর্তি করতে চায়। সেই ভর্তি করার ফলে সে কিন্তু প্রতিষ্ঠানে পরিদর্শন করে, রাত যাপন করে ভর্তি করে না। প্রতিষ্ঠান কিভাবে চলছে, কিভাবে চলা উচিত সেটা পরিদর্শন করে না। ফলে তারা কিন্তু বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। পরবর্তীতে আমরা দেখেছি অনেক অভিভাবক তার হীরের টুকরো সন্তানকে সাধ্যের বাইরে কোনো বড় প্রতিষ্ঠানে ভর্তি করে, তার ফলে তার ছেলেটা কতটা সুস্থ সুন্দর মানুষ হবে সেটা কিন্তু কল্পনা আনতে পারে না। আমি দেখেছি অনেক প্যারা টিচার, অনেক গেস্ট টিচার, আইসিডিএস কর্মী, তারা সাধ্যের বাইরে সংসারকেও বঞ্চিত করে তার ছেলে মেয়েকে মানুষ করে। পরবর্তীতে তাদের জীবনে দারিদ্রতা, বিভিন্ন ধরনের সংকট সৃষ্টি হয়। আমার মনে হয় আমরা যারা প্রতিষ্ঠান চালাই নিম্ন আয়ভুক্ত মানুষের জন্য, সেই সব প্রতিষ্ঠানে যদি ভর্তি করে তাহলে তারা অনেকটা ভালো দিক পাবে। কিছুদিন আগে বামনগোলা লাইনের এক প্যারা টিচারের সঙ্গে কথা হচ্ছিল। সে বলল, আমি যা পাই তাটা একটা বড় মিশনে দিয়ে আসি, সংসারে অভাব অনটন, কষ্ট হচ্ছে আমার। তো আমি বললাম, তুমি কেন ছেলেকে দিলে? সে বলল, যুগের চাহিদা, আমি অন্য জায়গায় একটু অন্য সুরে বলতে পারবো যে আমার ছেলেমেয়েটা এই প্রতিষ্ঠানে পড়ে। এই নিরিখে আমার পরামর্শ, আপনার ছেলেকে মেয়েকে আবাসিক প্রতিষ্ঠানে যারা ভর্তি করতে চান তারা একটু যাচাই করে ভর্তি করবেন। ইংরেজিতে একটি কথা আছে, cut your coat according to your cloth, আয় বুঝে ব্যয় করো। আবার অনেক অভিভাবককে দেখেছি নিজেকে একটু স্মার্টলি বলে যে আমার ছেলে ওই মিশনে পড়ে, কিন্তু তার ভবিষ্যৎ সে নিজেও জানে না, হয়তো বলে, হয়তো মনের আনন্দে বলে। আমাদের একটু নিজেকে যাচাই করা, পরখ করা, সাধ্যের মধ্যে প্রতিষ্ঠানে ভর্তি করার এটা করা উচিত। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আপনার ছেলেকে মেয়েকে কোথাও ভর্তি করতে হলে পূর্ণভাবে যাচাই করে ভর্তি করবেন। আমাদের যে আবাসিক প্রতিষ্ঠানগুলো খুব একটা পড়াশোনায় হেরফের না, কিন্তু কেউ ভালো ছাত্র পেয়ে তারা ভালো কিছু করে, কেউ মধ্য নিম্ন মধ্যবিত্ত মেধাযুক্ত পেয়ে অনেক ভালো করে, এটাও নজির আছে। আপনারা ভালো থাকবেন এবং আয় অনুসারে ব্যয় করার প্রবণতা করবেন, এ বলে আমার কথা শেষ করলাম। ভালো থাকবেন।